কাজের প্রতি আগ্রহ আর ঘর গোছানোর নেশা থাকলে সারাদিন পরিশ্রম করে দিন শেষে ঘরটাকে মন্দিরের মতো লাগে, তখন আর ক্লান্তি লাগে না। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শুক্রবার, সকাল এখন ছটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন পরিবেশটা দেখছো বাইরে বেশ ঝলমলে আবহাওয়া, তবে সূর্য এখনও ঠিকঠাক ওঠেনি জানো তো। তবে বেলার দিকে ভালোই কড়া রোদ্দুর হতে পারে, এই যে মেঘলা ভাব আছে কেটে যেতে পারে। তো এই কদিন যে বৃষ্টি হচ্ছে তার ফলে কিন্তু একটু গরমটা কম হয়েছে, আগের তুলনা একটু গরমটা কমেছে। আগে যেরকম প্রচণ্ড গরম ছিল তার তুলনা অনেকটা কম আছে। তো সকালবেলায় এখন আমি ছাতু গোলা রেডি করছি, এটা ছেলেকে দেবো। দেখো একটুখানি জলের মধ্যে নুন আর ছাতু দিয়ে নিয়েছি, তো ওইটার মধ্যে গুলিয়ে আর ওকে দিয়ে দেবো। সকালবেলায় গোলমরিচ গুঁড়ো খেতে চায় না, এমনি সময় দিই ঠিক আছে। আর ঘুম থেকে উঠেই দাঁত মেজে এই যে শরবতটা খায়, তার মধ্যে যদি গোলমরিচ গুঁড়ো দিই তো ওর গালটা জ্বালা করে, ওই কারণে বলে আমাকে গোলমরিচ গুঁড়ো দেবে না, তো ওকে দিইনি। আর আরও একটা সমস্যা হয়, গলাটা না জ্বালা করে, মুখের সাথে সাথে গলাও জ্বালা করে। দেখবে গোলমরিচের গুঁড়োতে তো একটু ঝাল থাকে, ওই কারণে। তো দেখো এখন জানালা খুলে দিচ্ছি ঘরে, তো ঘরের মধ্যে একটু আলো বাতাস এলে আর কি ঘরটাও খুব ফ্রেশ মনে হয়। আর বিছানা ঝাড়ার সময় একটু ধুলো ওড়ে তো, তো ওই কারণে আমি জানালাগুলো খুলেই দিই। তো দেখো জানালা খুলে দিয়ে এখন খাটটা ঝেড়ে নিচ্ছি। চাদরটা একটুখানি তুলেই ঝাড়ছি, কারণ চাদরটা গুটিয়ে গিয়েছিল, আর নিচে যেহেতু চাদর পাতা আছে ওই কারণে ওই চাদরটাও ঝেড়ে নেবো আগে, তারপরে ওই চাদর পাতবো। তো এখন টান টান করে নিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে জানালাটা খুলেছি তো সকালবেলায় বেশ ভালো লাগছে আজকে। তবে অবশ্য কড়া রোদ্দুর এখনও ওঠেনি, তবে বেলার দিকে কি হয় জানি না। চলো এইবার বিছানা তুলে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব সুন্দর করে ভক্তিভরে পুজো করলে, লক্ষ্মী পাঁচালি পড়লে, পুজো শেষে ধুনো দিলে দারুণ লাগলো। আসলে কি বলতো, প্রত্যেক বৃহস্পতিবার আমি পাঁচালিটা পড়ার মতো সময় পাই না, তবে ধুনো দিই। এই যে বৃহস্পতিবার ধুনো দিলাম, এইবার শনিবার ধুনো দেব। ওই যে সপ্তাহে দুদিন আমি কিন্তু ধুনো দিই। তো যাই হোক, তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ারও করি। তো দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তুমি খুব ভালো থেকো গো। এইবার ছোটো খাটটা তো গুছিয়ে চলে এসেছি, ওই যে বড় ঘরে। এইবার বড় ঘরে এসেছি, এই বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। ওই যে ছেলে তাড়াহুড়ো করে গুছিয়ে রেখে দিয়ে বেরিয়ে যায়, তো তারপরে আমি আবারও সুন্দর করে টান টান করে দিয়ে বিছানাটা ঝাড়ু দিয়ে দিই। আর ও ঝাড়ুও দেয় না জানো তো, ওই কারণেই আমাকে আবার গিয়ে খাটতে হয়। আর এদিকে বরমশাই ঘুম থেকে উঠে পড়েছে, ও একটু দেরি করেই ওঠে, মানে আমাদের পরে পরে আর কি। তো ওই জন্য এই বিছানাটা একটু লেট হয় তুলতে। তো এখন দেখো ও উঠে ফ্রেশ হতে গেছে, আর এই সময় আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি।
তবে আজকের বাজারে যাবে বলেছে, কদিন পরেই যাচ্ছে, দেখা যাক কি আনে। ফ্রেশ হয়েই আগে বাজারে যাবে, তারপরে সে চা করবে। আর সকালবেলার চাটা তো ওই করে, আর আমি আর বাবা খাই, ও খায়। আর এত সুন্দর করে চাটা বানায় না, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ও আসলে চা হবে। আর আমি এদিকে দেখো আমার টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। তবে সকালবেলা না মুছতে পারবো না, মোছার সময়টা আজকের হবে না, শুধু ঝাড়ুটা দিয়ে রেখে দেবো, বেলার দিকে মোছামুছি করব। আর এরপরেই রান্নার জোগাড় করে নেব, কেননা অনেকটা বেলা হয়ে গেলে রান্নার তখন শেষের দিকে খুব তাড়াহুড়ো লেগে যায়। ওই কারণে আমি একটু হাতে সময় নিয়ে আগে রান্নাগুলোই সেরে নেব। তো দেখো এখন চলে এসেছে বাজার থেকে, আর আমি সবজিগুলো কেটে রেডি করে নিচ্ছি। তো দেখো এখন আমি সবজি কেটে গুছিয়ে নিচ্ছি, মানে কুমড়ো আর আলু কেটে নিয়েছি, আর ওদিকে ঝিঙে কেটেছি, আর আজকে চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছগুলো রাখা আছে, এখনও কাটা হয়নি, ওটাই কাটতে বেশি সময় লাগবে। এদিকে তরকারিটা বসিয়ে দেবো আগে ভাবছি, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে। একদিকে হতে থাক, আর আমি ওদিকে চিংড়ি মাছটা তারপর কাটতে থাকবো। আজকে খুব ভালো চিংড়ি মাছ পেয়েছি। তো এই দেখো জলে রেখে দিয়েছি, এইবার কাটবো চিংড়ি মাছগুলো। তো এদিকে সবজিগুলো ধুয়ে আমি রেডি করে নিয়েছি। আর কুমড়োটা আজকে নিরামিষই রান্না করব। এই যে সকালবেলায় এখন খাওয়া হবে, আবার রাতেও রুটি দিয়ে খাওয়া যাবে। আর যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করি তো রাতে কেউ খেতে চায় না, মানে যে কোনো মাছের ছোঁয়া লাগলেই গন্ধ হয়ে যায়, সেটা দিয়ে কিন্তু আর রুটি খাওয়া যায় না। ওই কারণেই আমি কি করি, সবসময় কুমড়োটা নিরামিষ করার চেষ্টা করি। ওই যে রাতে যদি কেউ রুটি খায় তখন ওটা দিয়ে খেয়ে নিতে পারবে। তেলের উপরে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়েই কুমড়োটা চাপিয়ে দিয়েছি। আর তারপরেই দেখো চিংড়ি মাছ কাটতে চলে এসেছি। আর চিংড়ি মাছ তো জানো একটু সময় লাগে, ভীষণ নোংরা থাকে, মাথায় থাকে, পিঠে থাকে, আর আস্তে আস্তে কাটছি জানো তো। আর এমনিতেই চিংড়ি মাছগুলো বড়, সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই, ঝপঝপ হয়েও যাচ্ছে। জানো তো বন্ধুরা, আজকে ছাদেই ভয়েস দিতে এসেছি দিনের বেলা। তো কালকে রাতে শরীরটা অতটা ভালো ছিল না, ওই কারণে ভয়েস দিতে পারিনি। আর ওই জন্যই তোমাদের একটু অসুবিধা হবে, মানে আওয়াজ হচ্ছে, ওই পায়রাগুলো ডাকছে, পাখি ডাকছে, কাক ডাকছে। তো যাই হোক, আমার তো ভয়েস দিতেই হবে বলো, যেহেতু রাতে দিইনি তো দিনের বেলা দিতে হবে। তো এদিকে দেখছো আমার চিংড়ি মাছ কিন্তু কাটা হয়ে গিয়েছে। এবার নুন হলুদ একটু মাখিয়ে নেবো চিংড়ি মাছের মধ্যে। এবার তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দিই। গল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো হয়েছে বন্ধু। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, ফুল গাছ, ফুল আর বাচ্চা এই তিনটে জিনিস কে না ভালোবাসে বলো? তো ঠিকই বলেছো দিদিভাই, সত্যি ফুল গাছের ফুল আর বাচ্চা সবাই ভালোবাসে। আর তাছাড়া পশু পাখিদেরকেও আমার ভালো লাগে, তবে পশুদের থেকে পাখিদের বেশি ভালো লাগে। কেন বলো তো, পশুদের মানে লালন পালন করা বাড়িতে খুব চাপের হয়ে যায়। তো পাখি দেখো বাইরে রাখলাম বা ছাদে টাদে কোথাও রাখলাম, ম্যানেজ হয়ে যায়। কিন্তু ওই যে অনেকে ঘরের মধ্যে কুকুর রাখে, তারপর গরু পোষে, দেখো যাদের অনেকটা বড় জায়গা থাকে তাদের ঠিক আছে, আমাদের কিন্তু অসম্ভব জানো তো। যাই হোক দিদিভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমি খুব ভালো থেকো গো।
তো এদিকে দেখো আমার কুমড়োর তরকারি হয়ে গেছে, এখন চিংড়ি মাছের তরকারিটা বসাবো, তার আগেই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো আজকে বেশ বড় বড় চিংড়ি আছে, তাও ঝোল করছি। তো ছেলে মাঝে মাঝে আবার ওই যে চিংড়ি মাছের মালাইকারি খেতে চায়, কিন্তু ওই যে নারকোল নেই, ওই কারণেই মালাইকারি করতে পারছি না। তো আগে আগের আগের বছরে না অনেক নারকোল ছিল, তো এখন আর একটাও নারকোল পাওয়া যাচ্ছে না। আর যদিও বা পাওয়া যাচ্ছে, নারকোলগুলো সব শুকনো, এমনকি ছোবড়াও এখন পাওয়া যাচ্ছে না জানো তো, মানে যেটা ধুনো দিই আমি, আর সপ্তাহে দুদিন ধুনো দিই, খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক ওই বাবা কোনো রকম ম্যানেজ করে আর কি। তো দেখো এখন ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর তেলের উপরে একটু পাঁচফোড়ন তেজপাতা আর পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে ঝিঙেটা দিয়ে দিয়েছি। আর ওদিকে বর্মশাই চা বসিয়ে দিয়েছিল, তোমরা দেখলে। আজকের একটু দেরি হয়ে গেছে চা খাওয়ার, তো যাই হোক এইবার চা খেয়ে নেবো সবাই মিলে। আর ওদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একটা তরকারি তো হয়েই গেছে। আর ছেলে এসে না ও ভাত খেয়ে নেয়, মানে ওর খুব খিদে পেয়ে যায়, ভাত খেয়ে একটুখানি ঘুমিয়ে নেয়। আসলে ভোরবেলায় ওঠে, মানে ভোরবেলা বলতে ওই সাড়ে ছটার দিকে ওঠে, আর একটু রাত করে শোয়া হয় তো ওই কারণেই ওর মানে ঘুমটা পোষায় না, আবার খাওয়া দাওয়া করে ঘুমায়। তো দেখো এদিকে দেখো আমার তরকারি কিন্তু হয়ে গেছে, চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে আলু দিয়ে ঝিঙে দিয়ে। আর দেখো ডাল বানিয়েছি, আর ডাল, চিংড়ি মাছের ঝোল আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি, এই তিন রকম তরকারি করেছি। বরমশাই খেয়ে দিয়ে দেখো রেডি হয়ে গেছে, ও এবার বেরিয়ে যাবে। তো চলো ও বেরিয়ে যাক, তারপরে আবারও আমি কাজ শুরু করব। তো যাই হোক আজকে দেখো সাইকেল নিয়ে যাচ্ছে, আর ওয়েদারটা তেমন ভালো না, মানে মেঘলা করেছে আবার, তো বৃষ্টি হতে পারে বিকালের দিকে। তো বরমশাই না ছাতা নিয়ে যেতে চায় না, ওই যে আমি জোর করে দিয়ে দিই, বলে ছাতা নিয়ে গেলে বেকার বইতে হয়, বৃষ্টি তো হয় না, তো ওই কারণেই নিয়ে যেতে চায় না। আর যেদিন করে ছাতা নিয়ে যাবে না সেদিন করেই ভিজে ভিজে আসবে, আর যবে যবে ছাতা নিয়ে যাবে সেদিনকে আর বৃষ্টি হবে না, ওই কারণেই ও নিয়ে যেতে চায় না অ্যাকচুয়ালি। তো যাই হোক দেখো এখন ওপরে চলে এসেছি, এইবার রান্নাঘরটাকে পরিষ্কার করব। ওই যে রান্না করেছি তারপর রান্নাঘর পরিষ্কার করা হয়নি জানো তো। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে ব্লগটা, তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধু মহল ব্লগ থেকে কমেন্ট করেছে দাদাভাই, তো অসংখ্য ধন্যবাদ দাদাভাই কমেন্ট করার জন্য, তুমিও ভালো থেকো দাদাভাই। তো এখন দেখো গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ওই যে কসবাইট ভিমবার দিয়ে একটু মেজে নিয়েছি, এইবার মুছে নিচ্ছি। তবে এটা দিনে আমি একবারই করি জানো তো, প্রত্যেকবার যে করি তা নয়, দিনে তিনবার গ্যাস মুছি, তার মধ্যে একবারই গ্যাসটাকে ভালো করে মেজে নিই। তো যাই হোক গ্যাস মেজে নিয়ে মোছা হয়ে গিয়েছে, এইবার ওয়ালটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, ওয়ালের মধ্যে একটু জলের ছিটে লাগে, তো ওই কারণে ওয়ালটাও প্রত্যেকবার কিন্তু আমি পরিষ্কার করে নিই বাসন মাজার পরে, আর সিঙ্কটাও পরিষ্কার করে নিই। যেহেতু সিঙ্কটা আমার সব সময় ব্যবহার হয় তো একটু পরিষ্কার না করলে না একটা গন্ধ বেরোয়, আর পরিষ্কার থাকলে সিঙ্কটা তখন খুব তাড়াতাড়ি চারপাশটা শুকিয়েও যায় আর ফ্রেশ লাগে। আর যখনই একটুখানি ময়লা টয়লা থাকে তো রান্নাঘরের এই সিঙ্কের জায়গাটা শুকাতে চায় না। এদিকে মোছা শুরু করে দিয়েছি, তবে আজকে সব ঘর মুছতে পারবো না। ওই যে ঠাকুর ঘরের সিঁড়িটা মুছলাম, এইবার রান্নাঘরটা মুছবো আর তারপরে খাওয়ার ঘরটা মুছবো। তবে এগুলো আমি সব সময় মুছে নিই, আর বাকি ঘরগুলো একটু ভাগ করে করে মুছি আর কি। মানে এতটা মোছা তো সম্ভব নয়, ওই কারণে আমি সবটা একদিনে কিন্তু পারি না। তবে বরমশাই যেদিনকে মুছে দেয় এক টানা কিন্তু সমস্ত ঘর বাইরে একদম সেই গেটের বাইরে নিচে সবটাই কিন্তু একসাথে মুছে দেয়। তবে আবার যখন আমি নিচে সিঁড়িগুলো পরিষ্কার করি তখন আবার একদিন ভাগ করে নিই, না হলে একদম পারি না জানো তো, খুব কষ্ট হয়। তো যাই হোক, আর এমনিতেই কালকে শরীরটা অতটা ভালো ছিল না, অ্যাকচুয়ালি মাথাটা যন্ত্রণা করছে পিছন দিকটা, কদিন ধরেই হচ্ছে এটা, প্রায় ধরতে গেলে এক মাস মতো হচ্ছে। তো মাঝে মাঝে আবার কমেও যায়। ওই যে স্নানের পরে চুলের মধ্যে যে জলটা থাকে, আর যেদিন করে বেশি করে মাথায় তেল পড়ে যায় সেদিন করে এই ব্যথাটা করে। তো যাই হোক, এখন দেখো পুজো সেরে নিয়েছি আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি। প্রত্যেক দিন তো পুজো শেয়ার করি, তো ওই কারণে আজকের ভাবলাম প্রসাদ তুলবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রসাদ তুলতে চলে এসেছি, তো সমস্ত কাজ আমার নিচে কমপ্লিট হয়ে গেছে। এইবার এই যে প্রসাদ তুলছি, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করব, এবার রেস্ট নেবো। তো চলো প্রসাদগুলো তুলে নিই, তারপরে বাসনগুলো ধুতে হবে, জায়গাটা মুছতে হবে। ঠাকুর ঘরে পুজো করার পরে কিছুটা কাজ থাকে, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না, চলো আজকেরই শেয়ার করে নিই। তবে আজকের বেশি কিছু কাজ নেই, এই যে বাসনটুকু ধুবো আর জায়গাটা একটু মুছে নেবো, নিলেই হয়ে যাবে। তবে দেখো বৃহস্পতিবার কিন্তু কাজের চাপ একটু বেশিই থাকে, কেননা অনেক রকম জিনিস লাগে তো সেগুলো গুছাতে সময় লাগে। এই যে কলটা আছে দেখছো ঠাকুর ঘরের মধ্যেই, খুব সুবিধা হয় জানো তো, একটুখানি হাত ধোয়া, তো বেশি কিছু ধুই না, এই যে বাসনটুকু একটু ধুয়ে নিলাম, নিয়ে রেখে দিলাম। কিন্তু বাসন মাজার সময় আমরা ছাদে গিয়েই মাজি। তো দেখো বন্ধুরা, ঠাকুরকে প্রসাদ দেওয়ার পরে ঠাকুরের প্লেট কখনোই ওইভাবে রেখে দেবে না, প্রসাদটা তুলে নিয়ে জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে ঠাকুরের প্লেটগুলো ধুয়ে রেখে দিতে হবে। এখন আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, মানে দুপুরের কাজ আর কি। এরপরেই খাওয়া দাওয়া করব, রেস্ট নেবো, ভিডিও এডিটিং করব। তো চলো এবার বিকেলবেলায় আবারও ফিরে আসছি। তো দেখো বিকেলবেলায় ছাদে চলে এসেছি, আর আজকের গাছে দেখছো দুটো ফুল আছে, মানে দুটো কুড়ি আছে, কালকে দুটো ফুল ফুটবে। তো তোমাদের সবসময় আমরা ফোটা ফুল দেখাই, এখন কুড়ি দেখাচ্ছি। তো দেখো এদিকে পাখিগুলো একদম চুপচাপ হয়ে গেছে, কিরকম বসে আছে দেখেছো, সন্ধে সন্ধে হয়ে এসেছে। আসলে ওই যে ঠাকুরের প্রসাদ তোলার পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, শরীর তো টানছিল না, মানে ভীষণ শরীরটা খারাপ লাগছিল।
আর এখন সন্ধেবেলার দিকে ছাদে এসেছি, তো গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। গাছগুলো একদিনের রোদ্দুরে গোড়াগুলো দেখছি শুকিয়ে গেছে। আর পুজো দেওয়ার যে জলটা ছিল, মানে বাসন ধোয়ার জল আর কলার খোসা, ফলের খোসা, তো ওইগুলো নিয়ে এখন গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর দেখবে বন্ধুরা, ছাদের টবের গাছগুলো বেশি তাড়াতাড়ি জল শুকিয়ে যায়। আসলে বড় বড় গাছ তো, তো দেখো ওইটুকুনি মাটির মধ্যেই আমাদের গাছগুলো আছে, তো ওর যে জলের প্রয়োজন সেটা কিন্তু মাটি থেকে পাচ্ছে না। দেখো একটা মাটিতে গাছ বসানো আলাদা আর একটা টবে গাছ বসানো কিন্তু সম্পূর্ণ আলাদা। তো ওটাতে দিনে ধরতে গেলে দুবার করে জল দিতে হয়। সকালবেলায় একবার দেয় বরমশাই প্রত্যেকটা গাছে, তো বিকালবেলায় আবারও বাবা দেয়, আমি। তো চলো এখন রাত হয়ে গেছে জানো তো, আর ভিডিও শ্যুট মাঝখানে করিনি। তো এবার রুটি করে নিচ্ছি, রাতের খাবার ওই কুমড়োর তরকারি দিয়ে রুটি খাওয়া হবে, আর কিছুটা চিংড়ি মাছের তরকারি আছে, তো সব মিলিয়ে হয়েই যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।